আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আজকে দোয়া শাড়ি থেকে আপনাদের জন্য আজকে কিছু থ্রি পিস নিয়ে, যেটা আমি আজকে আপনাদেরকে যেটা মাইসুরি কটন যেটা বলে, মাইসুরি কটনের মধ্যে অনেক সুন্দর মধ্যে সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে, আনস্টিচ থ্রি পিস, যেটা 50-50-র উপরে বডি থাকবে, যেটা 56 বডি থাকবে, লং থাকবে প্রায় 50-এর মতো। এত সুন্দর একটা থ্রি পিস, যেটা প্রাইসটা ব্যাকপার্টটা থাকবে পুরো প্লেনের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, হাতাটা আসবে নিচ থেকে। প্রাইসটা আমি আজকে অনেক কমে দিব, মানে অনেক কমে। দেখেন এটা প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, এটা থাকছে প্যান্টের কাপড়টা, প্যান্ট আর হইলো ইনার কাপড় থাকবে, ঠিক আছে? প্যান্ট আর ইনার কাপড়টা পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা বেশি সুন্দর, দেখেন ওড়নাটার ভিতরে সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে, জামাটার ভিতরে সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে। প্রাইসটা কত দিচ্ছি আমরা?
650 টাকা।
650 টাকায় এই টু পিসটা আমরা আপনাদেরকে 650 টাকা দিয়ে দিব।
3 piece, 4 piece.
Three পিসটা মানে যেটা বলে ফোর পিস, মানে আপনার ইনার প্লাস আপনার জামাটা এবং কি আপনার প্যান্টের কাপড়, তারপর মধ্যে আপনার ওড়না থাকছে। এই ফোর পিসটার প্রাইসটা দিচ্ছি আমি মাত্র 650 টাকা। 650 টাকা পেয়ে যাবেন। দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে কিনে ফেলুন এত সুন্দর থ্রি পিসগুলো। ওয়াও, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর কারুকাজ দেওয়া এবং কি তো দেখেন অনেক সুন্দরভাবে সিকোয়েন্সের মধ্যে কাজ করার প্রাইসটা আমি দিচ্ছি আপনাদের জন্য মাত্র অনলি প্রাইস দিচ্ছি কত? থ্রি পিসটার প্রাইস 650 টাকা। দ্রুতভাবে কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেটার প্রাইসটা আমি দিব মাত্র 650 টাকা। এই 650 টাকায় কিন্তু আপনারা পাবেন না, আমি বারবার বলতেছি 650 টাকায় এই সিকোয়েন্সের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। মাইসুরি কটন যেটা বলে, এত সুন্দর একটা থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকা। তো এটা দোয়াশাড়ি ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 1/47 লেডিস ওয়াশরুমের পাশে। দ্রুতভাবে কিনে ফেলুন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। দেখেন এটা হলো ওনাটা, অনেক সুন্দর। এটা থাকছে ওনাটা, মাত্র 650 টাকা। এই যে মানে প্রত্যেকটা ডিজাইন কোনটার সাথে কোনোটা মিলবে না, অনেক সুন্দর। এটা হলো ব্যাকপার্টটা, মাত্র 650 টাকা। এটা থাকছে প্যান্টটা আর হলো ইনার কাপড়টা। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। এইটা হলো ওনাটা, বিশাল বড়। 650 টাকা কিনে ফেলুন এত সুন্দর সুন্দর ফোর পিসগুলো। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি এত সুন্দর সুন্দর ডিজাইন, যেটার প্রাইসটা আমি 650 টাকা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। অনেক সুন্দর, এটার মধ্যে থাকবে এমব্রয়ডারির মধ্যে কাজ করা। কত সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 650 টাকা। এটা হলো ওনাটা, বিশাল বড় ওড়না, ওড়না মানে মারাত্মক বড়। ওনার মধ্যে সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে। পুরো ওড়নাটা মানে এত সুন্দর, পুরো ওড়না জামা থ্রি পিসগুলো আমরা দিচ্ছি 650 টাকা করে। প্রত্যেকটা দেখেন নিচে কত সুন্দরভাবে কাজ করা থাকবে, মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি।
প্যান্টটা, এটা হলো ওনাটা, বিশাল বড়, ওনার মধ্যে সিকোয়েন্সের মধ্যে কাজ করা থাকবে। লাস্ট ওয়ান যেটা থাকবে এটা বোটল গ্রিনের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এবং কি আপনার নিচেও কত সুন্দরভাবে কাজ করা। এই যে এটা হলো পিছনের ব্যাকপার্টটা, অনেক সুন্দর, মাত্র 650 টাকা। তো মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, যেটা আপনার মনে করেন ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 1/47 লেডিস ওয়াশরুমের পাশে। আর চলে আসবেন আমাদের শোরুমে, এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো 650 টাকা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন, যেটা আপনার দোয়া শাড়িতে পেয়ে যাচ্ছেন, দোয়া শাড়ি এটা। আর মোবাইল নাম্বার বলে দিচ্ছি 01320956959।